আসসালামু আলাইকুম রমিজ চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার একই দিকে মুমূর্ষ অবস্থা, একই অ্যাক্সিডেন্ট?
না কাদের সাহেব না, বঙ্গভবনে লুটপাট করতে গিয়ে মানুষের হুড়াহুড়ির মধ্যে আমি নিচে পড়ে যাই, তারপর আমার ডান পাউডি অকেজ হয়ে যায় এবং অকর্ম হয়ে যায়। বিনা সেবায় বিনা চিকিৎসায় এই অদম্য ইচ্ছা শক্তি জুড়ে না মরে বেঁচে আছি।
অতি লোভে তাঁতি নষ্ট, লোভে পাপ, পাপে মৃত্যু। ওই লোকটা লোভ করছে তাই পা ভেঙে গেছে। তো আপনি লোভ নিয়ে কিছু একটা বলেন।
সম্মানিত দেশবাসী, এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা লুপ করবেন না। লুপ করলে আপনার লুবের বশীভূত হয়ে মানুষে অনেক কিছু করে, খুন খারাপি, চুরি চামারি, ডাকাতি করে। এগুলা করা যাবে না। এগুলা ইসলামী দৃষ্টিতে এগুলা করা খারাপ, হ্যাঁ, সংবিধান মতো এগুলা খারাপ। তাই আমরা লুপ করব না। যেরকম উনিশশো চব্বিশ সালে বঙ্গভবনে লুটপাট করতে গিয়ে এই যে মুরব্বী চাচা, তার ট্যাংটি ভাঙছে কি কারণে? লুটপাট করতে গিয়ে মানুষের হুড়াহুড়ির মধ্যে মানুষের হুড়াহুড়ির মধ্যে নিচে পড়ে যায়, প্রচণ্ড আঘাতে তার ডান পাটি ভেঙে যায়। এতে অকুজ অকর্ম হয়ে সে এখন পথের ভিখারি। সে এখন কি করতেছে? এখন সে একটা বাঙ্গা তালি নিয়ে হ্যাঁ পথে পথে মানুষের দ্বারে দ্বারে ঘোরাফেরা করতেছে আর সাহায্য মাগতেছে। তাই আমরা লুট করব না। লুট যদি করি তাহলে আমাদের এই হাল অবস্থা হবে। দেখেন আজ লুবের বশীবশত হয়ে মানুষ হ্যাঁ চলার পথে, মানুষের গাড়ির পথে, সমস্ত পথে হ্যাঁ ছিনতাইকারী, ডাকাত অনেক কিছু আছে, তারাদের পাদে পড়ে মানুষের সোনার জীবন, মানুষের এই মানুষের জীবন তারা কি করছে, ওই যে এদের হাতে উৎসর্গ করেছে। তাই আমরা চুরি করব না, ডাকাতি করব না, পরের জিনিস লুট করব না। লুবের বশীবশত হয়ে মানুষ নানান পাপা পাপাচারে লিপ্ত হয়। তাই আমরা এই পাপাচার থেকে কিভাবে মুক্তি পেতে হবে হবে সেই বিষয়ের উপর আমাকে আপনারা সাহায্য করবেন। আমি আপনাদেরকে এই বিষয়ের উপর কিছু আলোচনা করে বুঝাবো, যাতে আপনারা লোভ থেকে মুক্ত থাকতে পারেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
তো আপনাদের সেভ করবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর সবাইকে আর অসংখ্য।
পাশে থাকবেন সবাই।